আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের 233 পৃষ্ঠার 3 নং নিয়ে আলোচনা করব। তো 3 নম্বরে দেখো কি বলা আছে, উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করা। তো এক্স এর ভ্যালু এবং ওয়াই ভ্যালু, এফ এর ভ্যালু দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা জাস্ট এক্স এর ভ্যালুর জায়গায় এক্স এর ভ্যালু, এফ এর ভ্যালুর জায়গায় এফ এর ভ্যালু লিখছি। তো আমরা এখানে এফ এক্স দেখতে পাচ্ছ, তার মানে এফ আই এবং এক্স এ গুণ করে দিছি। যেমন এই যে 60কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে আসছে কত 120। তো 60-এর সাথে 100-এর সাথে 0 গুণ করে 0 আসবে। এভাবে করে সবগুলো গুণ করে নিবে তোমরা, এই মানগুলো পাওয়া যাবে। এখন আমরা এই মানটা কোত্থেকে পাইছি সেটা তো এটা মান করার জন্য আমাদেরকে প্রথমে এই যে এগুলোর যোগফল হচ্ছে কত 4381, আর এগুলোর সংখ্যা হচ্ছে কয়টা, যোগফল হচ্ছে 100, এবং সংখ্যা হচ্ছে কয়টা, এখানে সংখ্যা হচ্ছে 8টা, তো এন হচ্ছে 8। তো এটাকে জাস্ট এন দ্বারা ভাগ করবা, মানে 6381কে 100 দ্বারা ভাগ করবে, তার মানে 63.81 হয়। তাহলে গাণিতিক গড় হচ্ছে কত, এক্স বার হচ্ছে 61.81। এখন আমরা জাস্ট এই যে গাণিতিক গড় থেকে 61 থেকে যদি আমি 61 থেকে যদি আমি 60 বাদ দিই তাহলে হচ্ছে, সরি 63 থেকে 63 দশমিক কত ছিল যে 63.81 ছিল। তো 63.81 থেকে যদি আমি 60 বাদ দিই তাহলে আসবে কত 3.81। আবার 63.81 থেকে যদি আমি 61 বাদ দিই তার মানে আসবে কত 2.81। আবার 63.81 থেকে যদি আমি 62 বাদ দিই তাহলে 1.81 আসে। একইভাবে আমরা এটা বের করবো, এই যে এটা কীভাবে বের করবো দেখো, এটা হচ্ছে কি এই যে এফ আই গুণ করবে এর সাথে, জাস্ট এই ভ্যালুগুলোর সাথে এফ আই মান গুণ করবা, এফ আই মান, এই যে এফ আই মান গুণ করবা। তাহলে 2 দিয়ে যদি আমি এটাকে গুণ করি 3.81কে তাহলে 7 দশমিক এটা হয়। আর 0 দিয়ে যদি এটাকে গুণ করি 0 মান 0 দিয়ে যা গুণ করো না 0 হইতে হবে। আবার যদি আমি 15 দিয়ে এই মানটাকে গুণ করি, মানে এটাকে গুণ করি তার মানে এটা পাওয়া যাবে। আবার 30 দিয়ে যদি আমি 0.81কে গুণ করি তাহলে পাওয়া যাবে কত 24.3। আর 25 দিয়ে যদি আমি 0.19কে গুণ করি তাহলে 4 দশমিক এটা পাওয়া যাবে। আর 11 দিয়ে যদি এটাকে গুণ করি 2.19কে গুণ করি তাহলে 24.19 পাওয়া যাবে। এখন এই মানগুলো হচ্ছে এগুলোর যোগফল, সামেশন তোমরা দেখতে পাচ্ছ কিনা, সামেশন তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর যোগফল হচ্ছে সামেশন দিয়ে লিখতে হবে, দেখছো সামেশন যোগফল হচ্ছে কত, দেখো এখানে এগুলোর যোগফল আসলে কত হবে দেখো, এফ এর মান হচ্ছে এই যে এটার মান, এগুলোর যোগফল হচ্ছে 118.14। তো মোট সংখ্যা হচ্ছে এন, এটাকে আমরা 100 এন মান হচ্ছে 100, এক্স বার হচ্ছে কত তাহলে এই যে এগুলোকে মানে এটা দিয়ে এন দ্বারা ভাগ করতে হবে, তাহলে 63.81 এক্স বারের মান। তাহলে গড় ব্যবধান হতে গড় ব্যবধান, গড় হতে গড় নির্ণীত গড় ব্যবধান কত হবে দেখো, জাস্ট এই মানগুলো লিখছি আমি এখানে, আর কিচ্ছু না, 1 বাই লিখতে হবে, 1/100, ঠিক আছে, 1/100 গুণ এটা, অর্থাৎ দেখতে পাচ্ছ এটাকে আমরা জাস্ট এই মানগুলো দিয়ে গুণ করছি, আর কিচ্ছু না, জাস্ট এই যে এটাকে এটার উপর 1 বাই লিখতে হবে, 1 বাই দিয়ে এটাকে ভাগ করবা, তাহলে হয়ে যাচ্ছে। তো আমি যদি এটাকে এটা দিয়ে ভাগ করি তাহলে আসে কত, 1.1814। তো একইভাবে আমরা মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করব। তো এক্স এর ভ্যালু একইভাবে এফ এর ভ্যালু লিখছি, ক্রমর্জিত গণসংখ্যা লিখবা, ক্রমর্জিত গণসংখ্যা কীভাবে, এই যে 2, তারপর হচ্ছে 2 হবে, 0 যোগ করলে 2 হয়, আবার 2 সাথে 15 যোগ করলে 17 হয়, 17-র সাথে 30 যোগ করলে 47, 47-র সাথে 15 যোগ করলে 72 হয়, 72-র সাথে 12 যোগ করলে 84 হয়, 84-র সাথে 11 যোগ করলে 95 হয়। আর এগুলো সবগুলো যোগ করলে হচ্ছে কত, সরি এই 55-র সাথে 95-এর সাথে এই 95-এর সাথে যদি আমি 5 যোগ করি 100 হবে, ঠিক আছে। তারপর তো আসলে এই মানগুলো কোত্থেকে পাইছি, তো এই মানগুলো পাওয়ার জন্য তোমাকে প্রথমে এই যে মধ্যক নির্ণয় করতে হবে, এন সমান হচ্ছে 100। তো দেখো এখানে 100, এন হচ্ছে 100 বা জোড় সংখ্যা, তো জোড় থেকে আমরা মধ্য কীভাবে বের করি, মধ্যবর্তী সংখ্যা দুটি যোগফল ভাগ 2, তার মানে 100-র অর্ধেক কত, 50, 50 আর 51 তম পদ। তো 50কে 2 দ্বারা ভাগ করবা, 100কে সরি 100কে 2 দ্বারা ভাগ করলে 50, আবার সাথে 1 যোগ করে দিবা 51, তাহলে 50 এবং 100তম 51তম পদ ভাগ 2। তো 50 এবং 51তম পদকে আমরা দেখি এখানে, এই যে 50 51তম পদ কোথায় আছে, এই যে 50তম পদ এখানে ভেতর হয়, এখানে ভেতর 50তম পদ এবং 51তম পদ দুইটা এখানে আছে, তাহলে দুইটার মান হচ্ছে 64 যোগ 64। তো দেখো এই যে আমরা এই 50তম পদ হচ্ছে এটা, তাহলে 50-এর 51তম পদ হচ্ছে 64 আর 64। জাস্ট আমরা এখানে মানগুলো লিখবার কিচ্ছু না, এই যে 50তম এবং 51তম পদের মান হচ্ছে 64 যোগ 64, তাহলে 128কে 2 দ্বারা ভাগ করবো 64 হয়। তাহলে গড় ব্যবধান হতে নির্ণয় গড় হচ্ছে কীরকম দেখো, এখন আমরা আসলে মধ্যক থেকে কীভাবে নির্ণয় করবো, দেখো মধ্যক থেকে নির্ণয় করতে হলে জাস্ট এটাকে 1 বাই লিখতে হবে, এটা দ্বারা ভাগ করতে হবে। এই যে সংখ্যাটা এটাকে জাস্ট এই যে ভাগ করতে হবে আর কিচ্ছু না। তো এটাকে 1 বাই লিখে 117 দ্বারা ভাগ করবো, তাহলে 1.17 আসে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা পরের অঙ্ক নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।